Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের সোনু, সোনু এখন অনেক বুঝদার হয়ে গেছে। ওর যত ওর খেলা হচ্ছে আমার জুতো নিয়ে, আর ওর সঙ্গে তো খুবই ভাব আমার টুনটুনি। ওর এখন দুধের পিপাসা পেয়েছে, দুধের পিপাসা পেলে ও টুনটুনির পাটা চষে। ছোটোবেলা থেকে তো মা মা তো ওকে দেখাশোনা করেনি, টুনটুনির কাছেই মানুষ। আর দেখুন টুনটুনি কত ভালোবাসে, টুনটুনি সবাইকেই ভালোবাসে, শুধু ওকে বলে কথা না, টুনটুনি সবাইকেই ভালোবাসে। ওকে রাত্রে বেরোতে দিই না, চোখের প্রবলেম আছে। দেখেন এসব দেখলে কষ্ট লাগে না আপনি বলেন, আপনারাই বলেন। বিড়াল ভালোবাসি বলে অনেকেই বিড়াল কুকুর পছন্দ করে না, কিন্তু তাই বলে তো আমি ফেলে দিতে পারবো না। ওদের আমি কোনোদিনই অবজ্ঞা করতে পারবো না। তার মধ্যে কুকুরটা সে এক বয়ফ্রেন্ড নিয়ে এসে হাজির হয়েছে, তাদের দুজনকেই খেতে দিতে হয়। আবার এরাও একটা বয়ফ্রেন্ড এনেছে, এই টুনটুনির দিদি, এই বাচ্চাগুলোর মা একটা বয়ফ্রেন্ড এনেছে। তা সে এসে আবার চিৎকার করতে করতে সিঁড়ি দিয়ে ওঠে, তাকে খেতে দিতে হয়। সে খেয়ে আবার চলে যায়, সকাল বিকেল আসে। দেখেন ও রোগা হয়ে গেছে। আমরা বাড়ি ছিলাম না কদিন, আমাকে দেখতে পাইনি, তার দুঃখেই মনে হয় হয়ে গেছে। কিন্তু ওর খাওয়ার ব্যবস্থা ওদের করে গেছিলাম, ভালোই খাবার টাবার পেয়েছে, তবুও আমাকে দেখেনি। এরা নাকি কান্নাকাটি শুরু করেছিল, রোজ সকালে কান্নাকাটি করতো। আর আমাদের নিচে আমি মাঝে মাঝে গিয়ে একটু গল্প করি, ওরা ভেবেছে আমি নিচে, এই উঠবি না, ওরা ভেবেছে আমি নিচে রয়েছি, নিচে যেত, গিয়ে কাঁদতো। ওরা তো আর বোঝে না যে মানুষ বেড়াতে যায় বা কিছু, আর আমার মতো যত্ন তো আর কেউ করবে না। তবুও যার কাছে রেখে গেছিলাম খুবই যত্ন করেছে, ফ্যান চালিয়ে লাইট জ্বালিয়ে দিয়ে দিয়ে গেছে যাতে গরমে কষ্ট না পায়। অনেকই কষ্ট করেছে, তার জন্য যাও একটু শরীরটা আছে। আমার এক আমার খাবার ওদের যে দিই তার একটা পরিমাপ আছে, সেই বুঝে দিই। ও তো আর অত বোঝেনি যে দিয়েছে, সে পরিমাণ মতোই দিয়েছে হয়তো।
আর সে সেটা হয়তো খেতে পারেনি, ওরা মাখা বোঝে সব। দেখেন ওটা হচ্ছে ওদের হচ্ছে গোপন আস্তানা, ওই জায়গায় লুকাবে। আমাদের টুনটুনির তুলনা হয় না, নিজের শরীর, তারপর তার মধ্যে সোনাকে ভালোবাসা, বাচ্চাগুলোকেও খুব ভালোবাসে। আমাদের রানী কি রোগা হয়ে গেছিল, এখানে বস। আমাদের টুনটুনি একটু এসিতে থাকতে ভালোবাসে, ওই জন্য এসিতে ওকে একটু রেখেছি। আজকে আর এখনও গড়াগড়ি খায়নি। এই দেখেন রানী এসছে। রানী মাঝে যা রোগা হয়ে গেছিলো না, এই দুদিন একটু ইমপ্রুভ করেছে। আর রানীর যে রাজা, ও হচ্ছে দুষ্টুর বাসা, ওকে আমি একদম পছন্দ করি না। আমার চুলের ফিতে কোথায় নিয়ে গেছে কে জানে, পাচ্ছি না। যা রাখবেন ওদের আওতার মধ্যে সেগুলো সব উল্টোপাল্টা করে দেবে। ভালো অর্ধেক জিনিস খুঁজে পায় না, যা দেখে মুখে করে নিয়ে ওরা কোথায় যে যায়, যা দেখবে। কদিন ধরে দেখলাম নিচে, নিচের থেকে একখানা কোথা থেকে প্লাস্টিকের একটা দড়ি নিয়ে এসে হাজির হয়েছে। আমি ওই রানীকে একটু সাবধানে রাখি, কারণ আমার সোনু রানীকে মারে মাঝে মাঝে, ওর রাজাও মারে, ওর ভাইটাও, ভাই না দাদা, ও দাদাটাও মারে ফাঁক পেলেই। ওর জন্য আমি রানীকে একটু সাবধানে রাখি। মেয়ে তো গায়ে যত জোর নেই, আর এই দুটো তো ছেলে, ওর জন্য ওদের থেকে একটু দূরে দূরে রাখি। ওই যে ওই দেখেন মাসির পেছনে কিভাবে লেগেছে, যে ছোটোবেলার থেকে মানুষ করেছে তাকে তাকে খোঁচায়। আর এর কাণ্ডটা দেখেন, ও একটা দড়ি পেয়ে, ওই প্লাস্টিকের একটা কি পেয়েছে, ব্যাস সেটা নিয়ে এখন খেলবে। ওটাই হচ্ছে ওদের খেলনা। একটা বল কিনে দিলাম, সেটাকে কোথায় হারিয়ে এসছে দেখেন। পাপোশগুলো তো গেছে বারোটা বেজে সব, মনে হয় যেন ওর তলায় টাকা লুকিয়ে রেখেছে। আমার জুতোতে হাত দিবি না, জুতোতে হাত দিবি না, তোরা নিজের মতো নিজে শোয়া বসা কর, যা খুশি কর, আমার দেখার দরকার নেই। ওই যে এই শোনো টুনটুন, টুনটুন, ওই দেখেন টুনটুন এসিতে এরকম করে গড়াগড়ি খায়।
কোনোদিন দেখলাম না কাউকে মারতে, আশ্চর্য লাগে। টুনটুন এসি চালালে এরম গড়াগড়ি খায়। ও বোঝে কোনটা ঠান্ডা কোনটা গরম। আমরা ভাবি পশু পাখিরা বোঝে না, সব বোঝে। ওই দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে আমাদের রানী। রানী, আমি ছিলাম না, দুদিন ছিলাম না, রানীর হাত পা কাঁপছে এরম অবস্থা, এত দুবলা হয়ে গেছিল। ওকে এখন বেশি বেশি করে মাছ টাছ খাওয়াচ্ছি। দেখেন এসিতে কী করে শুতে হয় আপনাদের এর আগে দেখিয়েছিলাম না। এসি চালালেই আমাদের সোনু এসে এরকম করে শোবে। বাবা, আমাদের সোনুও কম যায় না কিন্তু, সোনু না টুনটুনি কম যায় না কিন্তু। সোনু ওখানে অন্য তালে আছে, ও যদি দেখে ও গিয়ে লাফালাফি করবে। ওই যে দেখেছে, এবার এবার গন্ডগোল না বাদে ভাবছি। কিরে তোরা খেলতে খেলতে, বাবা এ তো বড় খেলোয়াড় আমার সোনু, টুনটুনের কাছে নিয়ে নিয়েছে। দেখেন মুখে মুখে করে কি করে মুখে করে নিয়ে যায়, দেখেছেন? দেখেন এবার পালিয়েছে মুখে করে নিয়ে, দেখেন কোন কোনায় চলে যাবে, যা দেখবে মুখে করে নিয়ে চলে যাবে। ওদের খুব মুখে করে নেওয়া অভ্যাস। ওই দেখেন মুখে করে নিয়ে আসছে, দেখেন মুখে করে কিভাবে জিনিসপত্র নিয়ে চলাফেরা করে দেখেন আপনার। যেই দেখবে ওর আওতার বাইরে চলে গেছে, ও মুখে করে নিয়ে অন্য জায়গায় চলে যাবে। আমাদের শোন, এই এটা কি রে সোনু? সোনু এটা কি? হুম, ওই যে নিয়ে চলে গেল। দেখেন সোনুর কাণ্ড, সোনুর মুখে রয়েছে, দেখেছেন? ওদের ও যা দেখবে মুখে করে নিয়ে চলে যাবে।
আবার দেখছে ও নেবে কিনা। ও নেয়, ও নেয়, দুজনেই মুখে করে নেয়। এখন দেখার পালা যে কে আগে মুখে নেয়, সোনু না আমাদের রাজা। দুজনেই মুখে করে নিয়ে যায়, চলে যায়। ওই যে আবার মুখে করে নিয়ে চলে গেল। কি হয়েছে সোনা? সোনা টুনটুন কি হয়েছে বাবা? ও টুনটুন এখন বেরোবে, যাও, এখানে থাকতে চাইছে না। না তুই থাক, আমি আছি। কে কে করবে আমি দেখব। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন। এইটুকু আপনাদের কাছে আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। এখন রানিও গেছে ওখানে।